Hello friends, welcome to our Manga Explanation channel. তো আজকে আমরা আবার এক্সপ্লেন করব Left Handed Mutation chapter 2। Okay, last part আমরা দেখতেছিলাম যে এখানে আমাদের জিংকং এটি মনস্টার পরিণত হয়ে গেছিল, মানে ভুল করে তার কন্ট্রোল হারিয়ে ফেলছিল। তার ধীরে ধীরে তার কন্ট্রোলটা ফিরে নিয়ে আসছিল। এখানে পাশে একটা মেয়ে চলে আসছিল বা বাথরুম থেকে গোসল করার পর। তো এই মেয়েটা এসে দেখতেছে জিংকংকে যে চিল্লাচ্ছে কেন। তো এখানে জিংকং আর কি নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করতেছে, বলতেছে যে আমি যদি এখানে কোনো মতো আর কি কন্ট্রোল করতে পারি ওটাকে, তাহলে আমি এখানে মানে হিরোর মতো কাজ করতে পারবো, মানে একটা মানে ট্যালেন্ট পেয়ে যাবো আমি আমার মনস্টারকে কন্ট্রোল করার। তো সেই ট্যালেন্টটাকে ব্যবহার করে আমি মনস্টারটাকে মানে মনস্টারদেরকে মারতে পারবো, তাই কি বলতেছে। এখানে মেয়েটা আর কি জিংকংকে সিরিয়াস করার চেষ্টা করতেছে, তো দেখে তাই মনে হচ্ছে। এখানে তার হাত থেকে দেখানো হয় যে মনস্টারে পরিণত হয়ে গেছে। আর এখানে পরের সিন এখানে বলতেছে, কিন্তু আমি যে এখানে গার্লফ্রেন্ডের দল যে পরিণত করেছি সেগুলোকে আমাকে আর কি সেটেল করতে হবে। আর এখানে বলতেছে যে আমি যেহেতু তোমাকে একটা বন্ধুর মতন চিনি, তো তুমি, আমি তো শুধু একটা স্ক্যাম তোমার জন্য, তো তুমি মানে আমি তোমার জন্য কোনো মানে উপযুক্ত না, তাই কি বলতেছে এখানে জিংকং এই মেয়েটাকে। তো এখানে বলতেছে তো সবাই এখানে আমরা আলাদা হয়ে যাব, ঠিক আছে, তাই কি বলতেছে। সব দল মানে কতগুলো গার্লফ্রেন্ড এখানে দেখা যাচ্ছে যে সব একসাথে আইছে, আর বলতেছে যে আমি সবাইকে এখানে আলাদা করে দেবো, মানে বাতিল করে দিচ্ছে এই গার্লফ্রেন্ড গুলোকে। তো এখানে এটা শুনে বলতেছে তুমি তুমি আমার সাথে এমন করছো কেন, আমি তোমার সাথে কতদিন ধরে আছি, তো তারপরে তুমি আমাকে এভাবে ছেড়ে দেবে। তো এরপর আরেকজন বলতেছে যে আমি একটা ছোট কিছু ট্রাই করতে পারি তোমার জন্য, ইজি, যেটা তোমার মাইন্ডকে আবার মানে চেঞ্জ করতে পারে, তুমি যে মানা করতেছো। এখানে লাভলি, তো এখানে আমিও আমার লাভটাকে ভাগাভাগি করতে পারি, তো আসো আমরা একটু চেষ্টা করি। তো এসব আর কি বলতেছে। তো তুমি জানো না তুমি দেখতে অনেক চার্মিং। তো এটা বলার পর এখানে বলতেছে যে এই আমি আমাদের মানে এগুলো আমি শুধু এল্ডেস্ট সিস্টারের মতন করে জানতাম, তো এরা আমাদের এটা আর কি আমার টাইপের ছিল না, তাই কি বলতেছে যে আমি যখন এখানে মনস্টারে পরিণত হয়ে যাব তখন সবাই এখানে পালিয়ে চলে যাবে, তাই কি বলতেছে, যেভাবে তাড়াতাড়ি এসেছিল সেভাবে তাড়াতাড়ি পালিয়ে যাবে। তো এখানে বলতেছে যে আমি তোমাদের সাথে ব্রেকআপ করতে চাচ্ছি, তাই কি বলতেছে এখানে জিংকং। তো এটা বলার পর এখানে মেয়েরা বলতেছে হ্যাঁ তুমি কি বললে, তুমি আমাকে একবার টেস্ট করলে না। তারপর বলতেছে যে তুমি এটা যদি তুমি হও তাহলে আমি কিছু মনে করবো না, আরেকজন এমন করে বলতেছে। তো এখানে সবাই এখানে হাত বাড়ায় ধরার চেষ্টা করতেছে জিংকংকে। তো এটা বলার পর এখানে বলতেছে এই ওমেন্সরা এখানে সবাই মিথ্যা কথা বলতেছে। তো এখানে বলতেছে যে এখানে আমি যদি মানে তারা যদি জানতে পারে যে এখানে আমি যদি এখানে কেয়ারি আর কি মানে মনস্টারদের আর কি ধরে রাখছি আমার ভিতরে, তাহলে তারা সবাই আর কি পলায় যাবে যত তাড়াতাড়ি তারা এসেছিল, তাই বলতেছে। তো সামনে এখানে জি জিওকে দেখতে পাই যে এখানে আগের চ্যাপ্টারে এখানে মারা গেছিল, তারপরে এখানে রিবার্থ হয়েছিল জিংকং। তো এখানে বলতেছে সবকিছু পরেও এখানে জি জিয়াও, তো তুমি আমার জন্য এখন অপেক্ষা করছো বাইরে, তাই কি বলতেছে জিংকং। তো এখানে জি জিয়াও এখানে তার জন্য কিছু একটা এনেছে খাওয়ার জন্য। তো এখানে দাঁড়ায় আর কি রাস্তায় অপেক্ষা করতেছিল জিংকং এর জন্য। তো বলতেছে তো তুমি কি এখানে তোমার 7টা গার্লফ্রেন্ডকে মানে গার্লফ্রেন্ড থেকে আর কি পালিয়ে এসেছো না? তো এই নাও, আমি তোমার জন্য এখানে ইয়ানান বায়ু এখানে এনেছি, তো এটা মনে হয় তোমার প্রমিকিউস কিউআর করতে পারে। তো এটা বলার পরে এখানে তাকে ওইটা দিচ্ছে খাওয়ার জন্য। তো এখানে বলতেছে আমি তোমাকে এখানে আর বেশি দিন অপেক্ষা করাবো না, তাই কি বলতেছে, আর আমি তোমাকে রিগ্রেটও করাবো না, তাই বলে এখানে মুখের উপর হাত রাখতেছে। আর মেয়েটা অনেক শরম পেয়ে গেছে আর কি। তো এটা মনে হয় একটা গার্লফ্রেন্ড জিংকং এর। তো এখানে বলতেছে তুমি এরকম খারাপ ব্যবহার করতেছো কেন আজকে? তো এটা বলার পর বলতেছে তো তুমি আমাকে এখানে টাচ করলে কেন? তো এরপরে বলতেছে হ্যাঁ তোমার কি হয়েছে, তো এখানে তুমি কি আমার সাথে ওইসব করার চেষ্টা করতেছো না তো? তাই কি বলতেছে এখানে জিং মানে জি জিয়াও। আর এখানে জিংকং মুখের উপর হাত রেখে লাগছে। আর এখানে হঠাৎ করে তার হার্ট বিট অনেক বেড়ে যাচ্ছে। আর বলতেছে এই মনস্টার জিনটা অনেক ক্ষুধার্ত হয়ে গেছে, আমাকে তাদের কিছু একটা করতে হবে, তাই কি বলতেছে। তো তার শরীরটা আবারও এখানে মনস্টারে কন্ট্রোল করতেছে। কন্ট্রোল করার পর বলতেছে হ্যাঁ তুমি কি ঠিক আছো? জি জিয়া বলতেছে আমি একটু হাংরি, তাই কি বলতেছে, মানে মুখটা সরাই নেছে যাতে মনস্টারটা দেখতে না পারে। তো এখানে বলতেছে আমি একটু প্রথমে এটাকে যত্ন নিতে চাই, মানে এটাকে প্রথমে কেয়ার করতে চাই। তারপরে বলতেছে দাঁড়াও আমার জন্য বাসায় অপেক্ষা করো, তো আমি এখনই চলে যাচ্ছি, আমি তোমাকে খুঁজে বের করবো পরে। তো এটা বলার পর বলতেছে তুমি কি হাংরি? জি জিয়া বলতেছে। তো এখানে জিংকং দৌড়ে চলে গেছে বাজারে। তো এখানে বলছে তুমি কোথায় যাচ্ছ? তো এটা বলার পর বলতেছে তো যদি এই মানে অ্যানালাইটিক্সে যদি দেখা যায় তাহলে এখানে 5% লোকেরা এখানে মনস্টারে কনভার্ট হয়ে যাবে। আর এখানে বলতেছে এই রিজনের কারণে আর কি সোসাইটি এখনো আর কি মানে ডিসেন্ট হয়নি আর কি, মানে ভেঙে যায়নি। তো বলতেছে কারণ যারা এখানে মনস্টারটাকে আর কি কেয়ার করে, মানে যারা আর কি বহন করে মনস্টার গুলো, তারা আর কি মিউটেটে পরিণত হয়ে যায়, মিউটেট মনস্টারে। আর এখানে বাকি মনস্টারদের আর কি মেরে ফেলে। তো এখানে বলতেছে যারা তো এখানে কিছুদিন আগে আর কি এখানে কন্ট্রোল করার জন্য মনস্টারকে কন্ট্রোল করার মানে মানুষ আর কি ভাবতো যে মনস্টারকে কন্ট্রোল করা যেতে পারে। তো এখানে যেহেতু তারা ভিতর মানুষ আছে, তো আমরা চাই না যে তাদেরকে মারতে। এরপর বলতেছে কিন্তু মনস্টাররা যখন এখানে মানে মানুষরা যখন মনস্টারে পরিণত হয়ে যায় তখন আর কি তাদের ভিতরে সেই মানসিকতা থাকে না, যে মানে যাকে পায় তাকে ধরে মেরে ফেলে মনস্টার গুলো। তো তাই বলতেছে, তো দেখো আমি কিছু খাবার পেয়ে গেছি, তাই কি বলতেছে জিংকং। তো এটা বলার পর সামনে দেখতেছে যে একটা মানে কমার্শিয়াল সিটির ভিতরে এখানে একটা মিউটেন্ট মনস্টার হামলা করছে। তো এখানে আর কি জিংকং দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, এখানে একটা লাল কালারের জ্যাকেট পরে আসছে মানে মুখ সামলানোর জন্য। তো এখানে হেল্প হেল্প করে চিল্লাচ্ছে। হেল্প হেল্প করার পর এখানে দেখা যায় কতগুলো মানুষকে এখানে দৌড়া পলাচ্ছে। পলাতে পলাতে বলতেছে প্লিজ আমাকে খেও না, আমাকে খেও না, তাই বলতেছে। জিংকং এগুলো দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। তো দেখার পরে এখানে ওই মনস্টারটাকে দাবড় দিচ্ছে আর কি ওই ছেলেটাকে। তো এখানে বলতেছে হ্যাঁ, তো তুমি এখানে দাঁড়ায় আছো কেন, তাড়াতাড়ি পালাও। তাই কি বলতেছে, যদি এটা হয় তাহলে তুমি আমার জায়গায় মরো, যাও। তাই বলে এখানে অনেক জোরে একটা ধাক্কা দিচ্ছে। ধাক্কা দেওয়ার পরে এখানে মনস্টারের সামনে আর কি ফালাই দিচ্ছে যাতে আমি বেঁচে যাই আর ওখানে ওই জিংকংকে যাতে খেয়ে যাক, এরকম করে কি করতেছে এখানে এই পাবলিকের এই লোকটা। তো এখানে বলছে খাবার। তো এখানে মনস্টারকে দেখে আর কি বলতেছে খাবার, মানে এই মনস্টারই হচ্ছে তার খাবার। তো এখানে বলতেছে সে আমাকে ইগনোর করছে কারণ সে জানে যে আমিও এখানে তাদের মতোই একজন, তাই কি বলতেছে। তো এটাতে আমার দোষ দিও না, তাই ওই লোকটা দৌড়ায় দৌড়ায় বলতেছে। আর এখানে জিংকং হাসতেছে, সরি তোমার জন্য মানে আমার জন্য, তবে এটা কোনো কাজ করবে না। তো তাই বলে এখানে বলতেছে কি সে এখানে তাকে খায়নি কেন। তো এটা বলার পর অনেক ঘাবড়ে গেছে, এটা তো একদম শেষ। তো এরপরে মনস্টারটা এখানে চলে যাচ্ছে তার পিছনে আর বলতেছে তো এখানে তাকে খায়নি কেন, তাই বলে এখন দৌড়ায় দৌড়ায় যাচ্ছে। আর এখন সব মনস্টার গুলো তার পিছনে পড়ে গেছে। আর এখানে জিংকংকে কেউ কিছু করতেছে না, মানে জিংকং এর ভিতরে একটা মনস্টার বস আছে, সেই মনস্টার বসের জন্য আর কি সবাই ভয় পেয়ে আছে, সেজন্য আর কি কেউ কিছু করছে না। তো এখানে বলতেছে এটা তো ইম্পসিবল। তো এখানে মনস্টারের কিছু দেখা যায় না। তো এখানে মানে সোসাইটিটা এখনো আর কি ভেঙে যায়নি, কারণ এর আরেকটা কারণ হচ্ছে এখানে কতগুলো মিউটেড হিরোস মানে আছে যারা আর কি মনস্টার গুলোকে নিজের শরীরে কন্ট্রোল করতে পেরেছে, তারা আর কি এখানে মানে কিছু সুপার পাওয়ার, গিফটেড পাওয়ার পেয়ে গেছে। সেই গিফটেড পাওয়ার ব্যবহার করে এখানে একটা ডিপার্টমেন্ট তৈরি করে ফেলেছে। সেই ডিপার্টমেন্ট লোকেরা এখানে মনস্টারগুলোকে মারে। তো সে এটা আর কি বলতেছে এখানে। তো এখানে দেখা যায় যে কিছু বলতেছে আমি এখানে আর থাকবো না, তাই বলে এখানে চলে যাচ্ছে জিংকং। তো সাইডে দেখা যায় যে ওয়াল তৈরি করছে আর বলতেছে এই মনস্টারটাকে এখানে থামানো লাগবে, স্টোন ওয়াল। তাই বলে এখানে একটা স্টোন ওয়ালের একটা ব্যারিয়ার তৈরি করছে। সেই ব্যারিয়ারে এখানে ওই মনস্টারগুলো আটকায় রাখছে। আটকায় রাখা বলতেছে। তো এখানে এই ডিস্ট্রিক্টের সবাইকে এখানে মানে এক্সিকিউট করা হয়ে গেছে সবার। তো এখানে বলতেছে না দাঁড়াও, এখানে লিঞ্চি এখনো এখানে আছে। তো এটা বলার পর এখানে বলতেছে তো এখানে লেভেল 2 এই মনস্টার গুলো অনেক জন্ম নিচ্ছে এখানে। তো লিঞ্চি সে একটা গিফটেড ফাইটার, সে এখানে কোনো সমস্যা হবে না তার জন্য। তো এরপরে এখানে মানে এখানে ব্লাস্ট হয়। ব্লাস্টে এখানে লিঞ্চি বলতেছে যে এই লেভেল 2 এর মনস্টারের জন্য আমি আমার একটা হাতকে মানে হারিয়ে ফেলেছি, এটা একটা মানে লজ্জাজনক ব্যাপার, তাই কি বলতেছে, মানে একটা বাচ্চাকে বাঁচাতে যেয়ে এখানে তার হাতটা কেটে ফেলছে মনস্টার গুলো। তো এখানে বলতেছে মনস্টার গুলো রর করতেছে, রর করে করে এখানে তার সামনে আসতেছে। আর এখানে ওই মানে লিঞ্চি তার হাতটা দেখা যায় কেটে ফেলছে একদম। তো এখানে বলছে মেটাল ফ্লেম, তো মেটাল ফ্লেম মনে হয় এটা তার অ্যাবিলিটি। তো তার অ্যাবিলিটিকে ব্যবহার করে এখানে চারদিকে একটা লাইটের মতন করে পাওয়ার যাচ্ছে, মনস্টার গুলোকে টুকরো টুকরো করে কেটে ফেলতেছে হাতগুলো, তো মাথাও কেটে ফেলতেছে, এরকম করে আর কি জায়গায় জায়গায় কাটতেছে এখানে মনস্টার গুলোর। তো এখানে মানে লিঞ্চি এখানে দৌড়ে দৌড়ে যাচ্ছে, মানে মেয়েটাকে বাঁচানোর চেষ্টা করতেছে। তার এক হাত দিয়ে এই ফায়ার ফ্লেম মানে মেটাল ফ্লেম গুলো আর কি কন্ট্রোল করতেছে। কন্ট্রোল করার পরে এখানে মনস্টার গুলোকে মারতেছে। তো এখানে বলতেছে আমি বিলিভ করতে পারতেছি না যে এই মনস্টার 2 র্যাঙ্কের সামনে আমার হাতটাকে হারাতে হলো, এটা আমার রিপুটেশনের মানে এটা আমার রিপুটেশনের ব্যাপার হয়ে গেছে। তো এটা বলার পর দৌড়ে দৌড়ে যাচ্ছে আর কি তাই মেয়েটাকে বাঁচানোর জন্য। তো এখানে ওই মানে পিছন থেকে একটা মনস্টার এসেছিল হামলা করার জন্য। তো এখানে জিংকং এখানে একটা হাত দিয়ে এখানে মনস্টারটাকে মানে ঘুষি মারছে, এক ঘুষি দিয়ে সে নক আউট হয়ে গেছে মনস্টারটা। তো নক আউট হওয়ার পরে এখানে ওই লিঞ্চি অবাক হয়ে দেখতেছে এটা কে, এটা তো দেখতেছি এর পোটেনশিয়ালটা তো আমার চেয়ে তো বেশি দেখতেছি। তো এটা বলার পরে এখানে বলতেছে ইভেন যদি আমি র্যাঙ্ক 2 মনস্টারকে যদি মারতে পারি, মানে এখানে র্যাঙ্ক 2 মনস্টার আর কি এখানে আছে, আর এখানে ওই ছেলেটা একটা ঘুষি দিয়ে এখানে তাকে মেরে ফেলছে, এটা কিভাবে সম্ভব তাই কি ভাবতেছে। ভাবার পরে এই চ্যাপ্টারটা এখানেই শেষ। তো চ্যাপ্টার ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আর একটু অন্যরকম এক্সপ্লেনেশন হয়েছে আজকে, কারণ মোবাইলটা খারাপ হয়ে গেছিল। তো মোবাইল খারাপ হওয়ার কারণে এখানে ল্যাপটপে আর কি চালাচ্ছি, মানে ল্যাপটপে দেখতেছি, এগুলো আর কি এক্সপ্লেন করতেছি। তো এই যারা আজকে চ্যাপ্টারটা পছন্দ করেছেন অবশ্যই লাইক করে দেবেন আর কমেন্টে জানিয়ে দেবেন আজকে এক্সপ্লেনেশনটা কেমন হয়েছে, একটু খারাপ হতে পারে। তো যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, বাই।